কখনো আওয়ামী লীগের দালাল বলবে আবার আওয়ামী লীগ আসলে কখনো বাংলাদেশের ভাববুদ্ধি ক্ষুণ্ণকারী বলে পিয়াসার মতো লোকের ঝাঁটিয়ে দোক তাড়াবে এই রকম অবস্থাটি হিন্দুদের জন্য হয়েছে আপনি দেখুন পাকিস্তানে ভগবান দাস সে প্রধান বিচারপতি হয়েছে যে দেশে থেকে আমরা স্বাধীনতা চেয়েছি সেই দেশে সংখ্যালঘু মন্ত্রণালয় রয়েছে সংখ্যালঘু কমিশন রয়েছে সংরক্ষিত হিন্দুদের জন্য আসন রয়েছে কিন্তু দুর্ভাগ্য আমরা এমন দেশ স্বাধীন করলাম যে দেশে আমাদের স্বাধীনতা আমাদেরকে সব কিছু তো দেয় নাই বাংলাদেশি পরিচয় দিয়ে আমাদের সবকিছু কেড়ে নিয়েছে আমি বলবো। ভগবান রাস মঞ্চের হচ্ছে সেখানে শিব যেমন প্রবেশ করেননি নিজের অধিকারের স্থিতিকে তিনি বুঝেছেন আমরা যেন আমাদের অধিকারের স্থিতিটি বুঝি আমরা যেন কোনো কেউ উস্কানিতে পা না দেই কোন ধর্ম অবলম্বীরা যদি উস্কানি দেয় ফেসবুকে বন্ধু বানান তাহলে বিপদ দেখে আনবেন সেখানে উস্কানি দেবে আর আপনার উস্কানিতে কোনো কমেন্টস করবেন হাসবেন ধর্ম অবমাননার অপরাধে কিন্তু দেখুন আমি আপনাদেরকে বলবো সারা বাংলাদেশে এরকম কতজন আক্রান্ত হয়েছে তার একটা লিস্ট করুন দরকার হয়েছে আজকে হিন্দু ধর্মকে নিয়ে প্রতিদিন সকাল বিকাল অবমাননা হচ্ছে তা নিয়ে কোনো আইন শৃঙ্খলা বাহিনীর কোনো প্রতিক্রিয়া নাই অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় আমরা যখন কোনো মব জাস্টিসকে কোনো মব ভাইলেন্সকে আমরা সাপোর্ট করি না আমরা উৎসব মণ্ডলের জন্য যেমন প্রতিবাদ করেছি হাজারিগলির মতো ঘটনায় কিছু উৎসাহী অতি উৎসাহী লোক যারা করেছে সেগুলোকে আমরা সাপোর্ট করি না কিন্তু সেখানে হয়েছে এটা কি সেখানে সাধারণ হিন্দুদের মাঝে বহিরাগত প্রবেশ করে পুরো পরিস্থিতিটাকে জটিল করে আইন শৃঙ্খলা বাহিনীর উপর কেউ ইটপাটকেল ছুঁড়েছে আর সেই ঘটনার পরিণতিতে নির্মমভাবে অনেক সাধারণ হিন্দুরাও নিপীড়িত হয়েছে আমরা চাই ভিত্তিতে সত্যাসত্য বিচার করে যথা প্রযুক্ত ভাবে কেউ অপরাধ করলে সে দণ্ড পাবে আর যে অপরাধী নয় আজকেও হাসপাতালে এই করুণ দৃশ্য দেখে হৃদয় বিগলিত হয়েছে স্ত্রী সে ক্যান্সার আক্রান্ত তার একটা মাত্র ছোট বাচ্চা তার স্বামী তার জন্য ঔষধ নিতে গিয়েছে অথচ সেও এই মামলার আসামি হয়েছে এবং দুর্ভাগ্যজনক এই মামলার আসামিদেরকে পাঁচে আগস্টের হত্যা মামলা সহ বিভিন্ন মামলায় আসামি করা হচ্ছে তো সেজন্য আমি অনুরোধ করব। আমাদের শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি একজন বিশ্ব নাগরিক সারা পৃথিবীতে তিনি দারিদ্র দূরীকরণের জন্য ভূমিকা রেখেছে আমাদের হৃদয়ের দারিদ্রতা দূর করুন আমাদের হৃদয়ের দুর্বলতা দূর করুন আমাদেরকে একজন সবল নাগরিক হিসেবে বাংলাদেশের উন্নয়ন প্রগতিতে দেশমাতৃকার কল্যাণে অবদান রাখার সুযোগ দিন তাহলে বাস্তবিক ন্যায় প্রতিষ্ঠিত হবে আর যতক্ষণ ন্যায় আর সাম্যতা আসবে না শুধু সংবিধান পরিবর্তন হবে আইনের সংস্কার হবে এক সরকার যাবে আর এক সরকার আরো বেশি আগ্রাসী হয়ে আসবে সেজন্য মানুষের মৌলিক চেতনার পরিবর্তন না হলে সব পরিবর্তন জলে যাবে সেজন্য আমি পরিশেষে আপনাদেরকে অনুরোধ করব অনেক গভীর রাত্রি হয়েছে ঐক্যবদ্ধ হন বিভক্ত হবেন না পূজা পরিষদ হন ঐক্য পরিষদ হন যত পরিষদ আছে যত সংগঠন আছে সব পরিচয় এর পরিচিতি আপনার নিজের মধ্যেই সীমাবদ্ধ রাখুন আমাদের মূল পরিচয় আমরা আর্য পুত্র আমাদের মূল পরিচয় আমরা ঋষিজ রক্তের উত্তরাধিকার আমাদের মূল পরিচয় আমরা সনাতনী আপনারা শুনে আনন্দিত হবেন বাংলাদেশে অনেকগুলো সংগঠন যারা এই আন্দোলন করছিল তারা অনেকগুলো সংগঠন মিলে দুটো প্ল্যাটফর্ম হয়েছিল সংখ্যালঘু অধিকার আন্দোলন সংখ্যালঘু সম্মিলিত সংখ্যালঘু জোট এবং সনাতন জাগরণ মঞ্চ আপনারা শুনে আনন্দিত হবেন আমরা আগামী রবিবারের মধ্যে আনুষ্ঠানিক ঘোষণা আসবে সব সন্ত মহারাজটা সিদ্ধান্ত দেবেন আমরা দুটি প্ল্যাটফর্মে এখন একীভূত হয়ে যাচ্ছে আমরা চেষ্টা করছি সাধুরা এক কাতার এসছি সব মঠ মিশন মতাদর্শ ভুলে আমরা এক জায়গায় আসছি আমাদের সব যুবকেরা এক জায়গায় আসছে যারা প্রবীণ আমি আপনাদের অবদানকে স্মরণ করি শ্রদ্ধা করি কিন্তু সেই অবদানের আভিজাত্যে সেই অহংকারে বর্তমান বাস্তবতাকে অনুভব করে পরবর্তী প্রজন্মের জন্য একটি অনুকরণীয় দৃষ্টান্ত প্রতিস্থাপন থেকে নিজেদেরকে বিচ্যুত করবেন না না দয়া করে বিভাজনে সৃষ্টিতে সহযোগ দেবেন আমি আপনাদেরকে বলবো এই রাঙ্গুনিয়ার সমস্ত মানুষেরা একত্রীভূত হন সঙ্গ শক্তি যুগেজনা এটি মহাপ্রভু শিখিয়েছেন তিনশো কোটি আমি বলেছি বলতে তেত্রিশ কোটি গোপী ভ্রৌমলীলায় টোটালি এই রাসনীতি টোটাল তিনশো কোটি গোপী অংশ গ্রহণ করেছেন কত কাকে ভালোবেসে এক কৃষ্ণকে ভালোবেসে কিন্তু দুর্ভাগ্য আমাদের বাঙালি জাতি আমরা কোন একক নেতাও বানাতে পারি নাই আমরা হিন্দুরাও পারিনি আমরা এক আদর্শে উদ্বুদ্ধ হতে সেজন্য আমি আপনাদেরকে বলবো ভগবান শ্রীকৃষ্ণ যদি গোপীদেরা যারা পরম অংশ আত্মারা বিভিন্ন মতাদর্শের সবাইকে একীভূত করে সেই সম্যক রসতত্ব রূপী ভগবানের সেবা সামীপ্য প্রদান করতে পারেন সে অপ্রাকৃত সেবানন্দ দিতে পারেন আমরা কেন একসাথে চলতে পারবো না কমিটিতে দেখা যায় জন পনেরো জন হইলে দলাদলি গ্রুপিং এই সব পরিত্যাগ করুন সময় এসেছে নিজের অস্তিত্বকে রক্ষার জন্য বিভক্ত হবেন না এই অনুরোধটুকু আপনাদেরকে রেখে আপনারা যে এত রাত্র অব্দি আমাকে সহযোগ দিয়েছেন সঙ্গ দিয়েছেন এই জন্য কৃতজ্ঞতা জানিয়ে এবং আমি আপনাদেরকে বলবো আমরা একটা অসাম্প্রদায়িক গণতান্ত্রিক রাষ্ট্র চাই যেখানে সকল ধর্মাবলম্বীর অবস্থান সমুন্নত থাকবে সকলে পরস্পরের পরস্পর কাঁধে কাঁধ মিলিয়ে একটি আদর্শিক দেশ বিনির্মিত হবে কিন্তু যারা মনে করছে হিন্দুরা বৌদ্ধরা পাহাড়িরা এরা এখান থেকে নির্বাসিত হলেই তাদের অধিকার রক্ষিত হবে আমি বলছি আপনারা ভুল করছেন এতে একটা এখানে একটা কি হবে একটা আফগানিস্তান পাকিস্তানের মতো তৈরি হবে যেখানে কেউ নিরাপদ থাকবেন না